গন্ডাছড়া মহকুমার তিরিশ কাঠ এলাকার বাসিন্দা সুজিত নমশূদ্র গত রবিবার কাজের সন্ধানে সে বাড়ি থেকে বের হয়। সন্ধ্যায় পেরিয়ে রাত হলেও সে আর বাড়িতে ফিরে আসেনি। পরিবারের লোকজন ভেবেছিল হয়তো কারোর বাড়িতে ঘুরতে গিয়েছে সুজিত, তাই পরিবারের লোকজন থানায় মিসিং ডায়েরি করেননি। এর মধ্যে মঙ্গলবার সকালে সুজিতের স্ত্রী দেখতে পায় পাশের গ্রামের একটি জমিতে এক ব্যক্তির মৃতদেহ পড়ে রয়েছে। মৃতদেহের কাছে গিয়ে দেখেন সেই মৃতদেহ ওনার স্বামীর। মুহূর্তের মধ্যে এই খবর এলাকায় ছড়িয়ে পড়ে। সুজিতের পরিবারের লোকজন সহ প্রতিবেশীরা ঘটনাস্থলে ভিড় জমান। খবর পেয়ে দ্রুত গন্ডাছড়া থানায় পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। গন্ডাছড়া মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক সগত চাকমাও ঘটনাস্থলে ছুটে যান। পরে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞদের। ঘটনাস্থলেই মৃতদেহের ময়নাতদন্ত করা হয়, কারণ মৃতদেহে পচন শুরু হয়ে গেছে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়েছে। মৃত ব্যক্তির স্ত্রী জানান, তিন দিন ধরে নিখোঁজ ছিল। তিনি আরও জানান, ওনার মৃতদেহে আঘাতের চিহ্ন রয়েছে, ওনার স্বামীকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ জানান। একই সাথে তিনি ন্যায় বিচারের দাবি জানান।
রবিবারের সকাল আটটার দিকে বাইরেছে, এগারোটা বারোটার দিকে একবার ফোন করছে। ফোন করে কইছে গরু নিয়ে আসছে, ইয়ে ডাক্তার নিয়ে আসছে বাড়িতে। আমি কইছি আইছে না, তুমি বাড়িতে আইও। কইছে আমি আইতাছি। এর ওরা ফোন টোন নাই, কোনো খবর টবর নাই। আজকে তিন দিন হয়েছে টুহাইতাছি, পাইছি না। আজকে সকালে ঘুমাতে উঠতে এদিকে যখন আইতাছি, এরপরে দিয়া এদিকে আসে আমি পাইছি, পাইয়া তারা ডাক দিছি, এরপরে তারা আইছে।